এরপর আমরা ভিডিওতে সাউন্ড বা অডিও কিভাবে অ্যাড করব, এটার জন্য আপনারা নিচে একটা অপশান পেয়ে যাবেন যে অডিও নামে, ঠিক আছে। এখানে দেখেন অডিও নামে একটা অপশান আছে। তো সর্বপ্রথম অডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা আরও একটা অপশান পেয়ে যাবেন সাউন্ড, সাউন্ডে আসতে হবে। তো সাউন্ডে আসার পরে এইখানে এই যে অপশানটা আছে এটা হচ্ছে আমাদের ফাইল, ঠিক আছে। যদি আমরা এইখানে এসে এইখানে যে ডিভাইস অপশান আছে ডিভাইসে ক্লিক করি, তাহলে আমাদের গ্যালারিতে বা আমাদের ফাইলে যে অডিও মিউজিকগুলো থাকবে সেইগুলা কিন্তু এখানে শো করবে। দেখেন আমার কাছে কোনো অডিও নাই, এই জন্য এখানে লেখা আসছে যে no sound available on device. তো আপনাদের যদি অডিও থাকে অবশ্যই কিন্তু আপনারা অডিওটা এখানে পাবেন। আর যদি আপনারা কোনো ভিডিওর সাউন্ড অ্যাড করতে চান তাহলে কি করতে হবে, ফাইলে আসার পরে এখানে একটা এক্স এই যে একটা অপশান পাবেন, ঠিক আছে, যে অডিও ফ্রম ভিডিও। তো এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনার এইখানে যে ভিডিওগুলা থাকবে সেই ভিডিওর সাউন্ডটা অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে। সেটা কিভাবে, মনে করেন এখান থেকে, আচ্ছা তো আমি দেখেন এই যে ভিডিওটা করলাম আমার কিন্তু সেটা সাউন্ডে অটোমেটিক্যালি চলে আসছে। এখন এই যে প্লাস আইকন আছে, যদি আমি প্লাস আইকনে ক্লিক করি তো দেখেন আমি ভিডিওটা প্লে করতেছি, এখন কিন্তু আমার ওই সাউন্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। আচ্ছা, তো এরপরে যদি আমরা হচ্ছে মিউজিকের পাশাপাশি যদি আমরা আমাদের ভয়েস অ্যাড করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তো সর্বপ্রথম আপনারা চাইলে এখানে এরকম মিউজিক দিয়েও এটা সেভ করতে পারবেন। মিউজিকের পাশাপাশি যদি ভয়েস দিতে চান তাহলে সর্বপ্রথম এই মিউজিকের ভলিউমটা আমাদের একটু কমাইতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি মিউজিকের ভলিউমটা কমালাম। তো কমানোর পরে এখানে আমি যদি নিজে ভয়েস দিতে চাই তাহলে আমার কি করতে হবে, দেখেন এবার আমরা এখানে যে সাউন্ড আছে সাউন্ডে যাব না, আমরা একদম শেষের দিকে রেকর্ড নামে একটা অপশান পাবো, এই রেকর্ডে চলে আসব। তো যখন আমরা রেকর্ডে আসব এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমাদের রেকর্ডিংটা চালু হয়ে যাবে। আমি একটু ক্লিক করে আপনাদের শোনাচ্ছি। আচ্ছা দেখেন এখানে কত সুন্দর একটা পরিবেশ কিন্তু, ঠিক আছে, একদম মনোমুগ্ধকর। আচ্ছা তো আমি এইখানে যে ভয়েসটা অ্যাড করলাম এবং যে মিউজিকটা অ্যাড করলাম, এবার শোনেন, দেখেন এইবার সবগুলাই আছে। আচ্ছা দেখেন এইখানে কত সুন্দর একটা পরিবেশ কিন্তু, ঠিক আছে, একদম ঠিক আছে, এইভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে যে কোনোভাবে সাউন্ড অডিও থেকে ভিডিও বা ফাইল থেকে ভিডিও বা নিজেরা রেকর্ডিং করে কিন্তু এখানে দিতে পারবেন। এরপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আমরা একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব, ঠিক আছে। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনারা এখান থেকে দুইভাবে রিমুভ করতে পারবেন। এক হচ্ছে ভিডিওর উপরে ক্লিক করে ধরতে হবে। আচ্ছা, তো তার আগে প্রথমে আমি যেটা করব, যেহেতু আমার ভিডিওটা অনেক লম্বা, আমি এখান থেকে ভিডিওটা একটু ছোট করে নিব। আচ্ছা, তো দেখেন আমি এখান থেকে ভিডিওটা আট সেকেন্ডের করে নিলাম। তো এবার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কি করতে হবে, ভিডিওর উপরে একবার ক্লিক করে মার্ক করে নিতে হবে। এরপরে নিচে যে অপশানগুলো আছে, যদি এইগুলো আপনারা একটু ডান দিকে নিয়ে আসেন, তো এখানে একটা অপশান পেয়ে যাবেন যে রিমুভ ব্যাকগ্রাউন্ড বা রিমুভ বিজি ব্যাকগ্রাউন্ড। তো যদি এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করেন, তাহলে এইখানে আপনারা আরও কিছু অপশান পাবেন। একটা হচ্ছে অটো রিমুভার, ঠিক আছে। তো যদি এটার উপরে আমরা ক্লিক করি, আচ্ছা এভরিওয়ান এক মিনিট, আচ্ছা তো এইখানে যে অটো রিমুভার আছে, যদি অটো রিমুভারে আমরা ক্লিক করি, তাহলে দেখেন এইখানে কিন্তু কিছু, হ্যাঁ এই যে সময় নিবে এবং তারপরে আপনার এই ভিডিওটা পুরোপুরিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। তবে এইটা একদম ক্লিয়ার হবে না, ঠিক আছে। এই ব্যাকগ্রাউন্ড রিমুভারটা একদম ক্লিয়ার হবে না। এবার যদি আমি এটা প্লে করি, দেখেন, আচ্ছা দেখেন এইখানে কত সুন্দর একটা পরিবেশ কিন্তু, ঠিক আছে, একদম মনোমুগ্ধকর। আচ্ছা, আর আরেকটা ভাবে আপনারা যেটা পারবেন সেটা হচ্ছে কিভাবে, মানে সবুজ কাপড়ে যে রেকর্ডিংগুলো হয়, এই গ্রিন রেকর্ড মানে গ্রিন কাপড়ের রেকর্ডিং করে সেইগুলা, তো ওইটা একদম নিখুঁতভাবে হয়। আপনারা অটো যেটা করবেন এইটার ব্যাকগ্রাউন্ড একদম নিখুঁতভাবে হবে না। তো এইভাবে কিন্তু আপনারা ক্যাপকাট দিয়ে সাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড ভিডিও থেকে রিমুভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে বাকিগুলো দেখানো হবে। ধন্যবাদ।